হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম, দেখতে থাকুন। আমি চলে গিয়েছিলাম ফ্রিজ কিনতে। আমার ডিপ ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছিল, এই জন্য আমি আমার আপু, আমার আম্মু, আমরা তিনজনে ডিপ ফ্রিজ কিনতে গিয়েছিলাম। 2 দিন ঘুরে তারপরে এই ফ্রিজটা কেনা হয়েছে আমাদের। এই ফ্রিজটা ভালোই লেগেছে, তবে আমরা আরেকটু বড় ফ্রিজ কিনতে চেয়েছিলাম। তো বড় ফ্রিজটা আমাদের আর পাওয়া হয়নি। narayanganj তেমন একটা দোকান ছিল না, এজন্য আমরা ওটাই নিয়েছি। আর এই হচ্ছে ফ্রিজটা, আর এই হচ্ছে ফ্রিজের দোকান। তো আমি ফ্রিজের সাথে অনেক কিছু গিফট পেয়েছি, যেমন এটা আমার ছাতা দিয়েছে একটা ফ্রিজের সাথে গিফট। তারপরে আমি একটা স্টেবিলাইজারও পেয়েছি, গিফট পেয়েছি। তারপরে আমি স্ক্র্যাচ কার্ড পেয়েছিলাম, সেখানে আমি অবশ্য 1000 টাকা ছাড় পেয়েছিলাম, বেশি ছাড় পাইনি। তো বাসায় আনার পরে ফ্রিজটা সাথে সাথেই অন করতে হয় না, এজন্য আমি অফ করেই আপনাদের সবাইকে দেখাচ্ছিলাম। আমি অন করেও পরে অন করেছি, প্রায় 2 ঘন্টা পরে আমি অন করেছিলাম ফ্রিজটা। আর আমি একটা ব্লেন্ডারও কিনেছিলাম, ব্লেন্ডারটা পরে দেখাচ্ছি। আর এই হচ্ছে ফ্রিজটা, ইলেকট্রা ফ্রিজের নাম। ভালোই চলছে আলহামদুলিল্লাহ। আমি আর আমার ফ্রিজটা আসলে খুব একটা খারাপ সময়ে এসে নষ্ট হয়ে গিয়েছে, আর আমার বাধ্যতামূলক এই ফ্রিজটা কিনতে হয়েছে। একটা স্টেবিলাইজার দিয়েছে, কিন্তু এটা আমি কি করব সেটাই চিন্তা করছিলাম, কারণ আমার স্টেবিলাইজার কোথাও লাগে না, কোথাও লাগার মতো স্টেবিলাইজার আমার জায়গা নেই। তারপরও কোনো দিন কোনো জায়গায় যদি লাগে, গিফট তো গিফটই, তো রেখে দিয়েছি। কেমন হয়েছে আমার ফ্রিজটা জানাবেন অবশ্যই। আর এই হচ্ছে আমার ব্লেন্ডার। আমি এর আগে অনেকগুলো ব্লেন্ডার কিনেছিলাম, তো ওই ব্লেন্ডারগুলো আসলে বারবার নষ্ট হয়ে যায়। তো আপু নাকি এই সাহারা ব্র্যান্ডের একটা ব্লেন্ডার আপু অনেক বছর ধরে চালায়, আমার বোন। তো আমরা ওই দোকানে ব্লেন্ডারটা দেখে চিন্তা করলাম যে আমার তো ব্লেন্ডার দরকার, তো একসাথেই ফ্রিজের সাথেই কিনে নিই। তো ফ্রিজের সাথে এই ব্লেন্ডারটাও কিনে নিলাম, আপনাদের সামনেই আনবক্সিং করছি আসলে। এই হচ্ছে ব্লেন্ডারটা, আর আমি পরে খুলে আবার দেখাচ্ছি। এই যে এই হচ্ছে এগুলোর মুখা টোক্ষা যা বলে আর কি, উপরের বাটি টাটি, বাটির ঢাকনা, এই টাইপের আর কি। ব্লেন্ডারটা খয়েরি কালারের, আর কোনো কালার ছিল না। কেউ বলবেন না যে এই কালারটা আমার পছন্দ, আসলে আর কোনো কালার ছিল না, শুধু একটাই অ্যাভেলেবেল ছিল এই কালারটা। আর তাই নিয়ে নিলাম। তো আম্মু আবার দেখছে ব্লেন্ডারটা, মানে সব কিছু ঠিকঠাক মতো হয় কি না, লাগে কি না, সবই দেখা হচ্ছে। আর যেহেতু কোরবানির ঈদ, সব কিছুরই দাম ডবল ডবল, কিছু করার নেই, বাধ্যতামূলকই আমাদের ফ্রিজ কিনতে হয়েছে। যেহেতু আল্লাহর নামে কোরবানি দিব, আর ফ্রিজে তো টুকটাক যাই হোক মাংস তো রাখতেই হবে। আর আমাদের তো আসলে ফ্রিজ খুব প্রয়োজন পড়ে, কারণ আমরা দুজন মানুষ হলে কি হবে, আমাদের অনেক কিছু ফ্রিজে রাখা পড়ে। আমরা তো আর সহজে বাজারে তেমন যেতে পারি না বা বাজার থেকে এত আনিয়ে রাখতে পারি না। তো একবার বাজারে গেলে আমরা অনেক কিছু নিয়ে আসি, তারপর ফ্রিজে রেখে দিই। এজন্য ফ্রিজটা, ডিপ ফ্রিজটা, নর্মাল ফ্রিজটা আমাদের খুবই জরুরি একটা জিনিস। আর আমি একটু ভর্তা খাই, এজন্য আমার ব্লেন্ডারটা খুবই জরুরি ছিল ভর্তার জন্য, আর কিছুর জন্য না। আর বাকি সব কিছুর জন্য আমার ব্লেন্ডার অলরেডি ছিল, ওটা কিছু হয়নি, কিন্তু তারপরও একটা ভালো ব্লেন্ডার দরকার ছিল, তাই নিলাম। যাই হোক, ব্লেন্ডারটা আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে একটু জানাবেন। আমার আম্মুরও ভালো লেগেছে। আর এই ব্লেন্ডারের সাথে এই চামচটা দিয়েছে। আর এই হচ্ছে ব্লেন্ডারের মুখা, মুখার উপরের মুখা। আমি সব কিছু দেখছিলাম। আমি অবশ্য এগুলো আপুর ব্লেন্ডারে আগেই দেখেছিলাম। আমাদের আগের ব্লেন্ডার তো এরকম ছিল না, আগের দিনের ব্লেন্ডার ছিল। আর এগুলো তো এখন নতুন মডেলের স্টিলের ব্লেন্ডার, স্টিলের বাটি থাকে। আগে তো প্লাস্টিকেরই ছিল। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। ছোট্ট একটা ভ্লগ নিয়ে এলাম। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। লাইকটা অবশ্যই দিবেন। অনেকেই আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না। লাইকটা দিতে তো কোনো দোষ নেই, প্লিজ লাইক দিয়ে দিবেন। প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিবেন, লাইক দিয়ে দিবেন। আমি অনেক খুশি হব আপনারা যদি লাইক দিয়ে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা কোরবানি দিবেন তারা তো দিবেনই, তো সব কিছু পরিষ্কার টরিষ্কার রেখেই কোরবানি দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।